সেলিম রেজা ভাই, আপনি যেখানে থাকুন না কেন,
আর ভিডিও নিতে হবে না ভাই,
মাইক অপারেটর, মাইক অপারেটর
ভাই, একটা সিন নিয়ে চলে যান, আর দরকার নাই। মিডিয়া আর ভিডিও নিতে হবে না, আর ভিডিও নিতে হবে না।
সম্মানিত উপস্থিতি, আমাদের কেন্দ্রের নির্দেশ এসেছে, ব্যানারের সামনে মাওলানা জাহিদুল ইসলাম, মাওলানা আলামিন, মাওলানা আব্দুল হান্নান, রঞ্জু সহ এরা ছাড়া বাকি যারা আছেন ব্যানারের সামনে থেকে সকলে সরে যান। ব্যানারের সামনে থেকে রঞ্জু এবং মাওলানা আব্দুল হান্নান, জাহিদুল ইসলাম এরা ছাড়া যারা আছেন সকলে সরে যান, সকলে ব্যানারের সামনে থেকে সরে যান। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন গোপালগঞ্জ থেকে আগত আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কান্ডারি জনাব আবুল হোসেন মোল্লা।
প্রলয়ের পথে শুনি তার বাণী, ভয় নেই ওরে ভয় নেই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নেই ওরে ক্ষয় নেই। আজকে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি আয়োজিত মানববন্ধনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ কাজী ফাইজুর রহমান, উপস্থিত বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত মহাসচিব জনাব আলহাজ কাজী ফাইজুর রহমান, কাজী মোখলেছুর রহমান সহ বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জেলা কমিটি, উপজেলা কমিটি সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা বৃন্দ সকলে এই করোনা মহামারী ভাইরাস উপলক্ষে দূর করে এই দুর্দিনের ব্যবহার করে আজকে আপনারা ঢাকার শহরে উপস্থিত হয়েছেন। সকলকে আমার গোপালগঞ্জ জেলার পক্ষ থেকে, আমার মাদ্রাসার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, সকলকে সালাম মোবারকবাদ এবং সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমাদের একটি মাত্র দাবি, বাংলাদেশের নিপীড়িত মানবতার সেবক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া জননেত্রী শেখ হাসিনার কাছে একটাই মাত্র দাবি, আর কতদিন কাঁদলে বেতন হবে? আমরা তো আর কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরিয়ে ফেলেছি। আজকে সন্তান সন্ততি নিয়ে দুঃখে দুর্দিনে কষ্টে অনাহারে অত্যাহারে দিন যাপন করতেছি।
আজকে আর কাঁদতে কাঁদতে চোখের পানি নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো সারা বাংলাদেশের উন্নয়ন দেখেছেন, উন্নয়নের মহাসড়কে বাংলাদেশকে রোড মডেল হিসেবে সারা বিশ্বের মাঝে দাঁড় করেছে, কিন্তু একটিবার কি আপনার সুদৃষ্টি পড়ে না স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দিকে? আজকে আপনি মুজিব বর্ষ পালন করছেন, কিন্তু দুর্ভাগ্যজনক আজকে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হওয়ার কারণে আমরা এই অনুষ্ঠানগুলি পালন করতে পারি নাই। আমরা দোয়া করেছি আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য, আমরা দোয়া করেছি আজকে আপনার পরিবারের জন্য, আমরা দোয়া করি আপনার নেক হায়াতের জন্য। আজকে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে যাদেরকে আপনি বসিয়েছেন তারা অত্যন্ত সুদক্ষ এবং সুশিক্ষিত এবং দেশ গড়ার জন্য অবিরাম কাজ করে চলে যাচ্ছে। কিন্তু আমাদের দাবি একটাই, আমাদের প্রাণের দাবি, এই বাংলার জনগণের দাবি, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করুন, আমাদের বেতন দিন, না হলে আমাদের মুখে বিষ দিন। আপনি কি চান আজকে আপনার এই বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা বিষ খেয়ে তারা এই আত্মহত্যা করুক? আমরা তা চাই না। আপনি দেখুন, আজকে আমার সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত, আজকে ইলেকট্রিক মিডিয়ার ভাইরা উপস্থিত, আজকে সরকারি পর্যায়ে প্রশাসনিক ভাইরা উপস্থিত। আপনাদের মাধ্যমে আপনার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরুন। আজকে ঢাকা প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের 64 জেলা থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা এসেছে, তাদের একটাই দাবি শুধু, সেটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার জন্য, তাদের বেতনের জন্য। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এই 74তম জন্মদিনে আপনার বাবার এই 100 মুজিব বর্ষ উপলক্ষে বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অবিস্মরণীয় করে রাখবেন। আজকে আমাদের বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা যারা কষ্ট করে এই উপস্থিত হয়েছেন, সকলকে আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসেন নোয়াখালী থেকে আগত লক্ষ্মীপুরের সম্মানিত জেলা সভাপতি জনাব মাওলানা নিজামুদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অধ্যকার আয়োজিত বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশ মাদ্রাসা বোর্ড কর্তৃক আয়োজিত মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবিতে আজকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি জনাব কাজী ফয়জুর রহমান সাহেব উপস্থিত আছেন। কেন্দ্রীয় সমিতির সম্মানিত মহাসচিব জনাব কাজী মুখলিসুর রহমান সাহেব, জাতীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আইন শৃঙ্খলার নিয়োজিত কর্মকর্তা বাহিনী, প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা এই ঢাকার রাজপথে আজকে আমরা এই উত্তপ্ত গরমের মধ্যেই এই আমরা আজকে অবস্থান করছি। আপনারা জানেন, আমরা 16 সাল থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদেরকে একবার এক অজুহাত দেখিয়ে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদের আশ্বাসকে ব্যর্থ করে দেয়। এই জন্য আমরা বারবার ভিক্ষুকের মতো আমরা ঢাকার রাজপথে আমরা আজকে মানববন্ধন করতে যাচ্ছি। আমরা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়ে দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশের প্রত্যেক সেক্টরে আপনি উন্নত করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা অদ্যাবধি আজ পর্যন্ত কোনো তারা আজকে কোনো উন্নয়ন তারা দেখেনি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী বলতে চাই, এই শিক্ষকেরা নির্বাচনে তারা ভোট দিয়েছেন, আগামীতে ভোট দেবে ইনশাল্লাহ। আমরা আপনার ভোটে আমরা যথেষ্ট সহযোগিতা করেছি, যেভাবে আমরা আপনাকে সহযোগিতা করেছি, আমরা আপনার কাছে সহযোগিতার ভিক্ষা চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি পারেন না এমন কোনো কাজ নাই। আমরা জানি আপনি লৌহমানব, আপনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একমাত্র কন্যা, আপনি বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী। আমরা জানি আপনি আমাদেরকে 5ই অক্টোবর জাতীয় শিক্ষা দিবসে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করে বাংলাদেশের ইতিহাসে আরেকটি ইতিহাস আপনি রেকর্ড করবেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার দীর্ঘ হায়াত কামনা করি। আজকের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মানববন্ধন সফল হোক, সার্থক হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা।
নীলফামারী জেলার ইবতেদায়ী শিক্ষক সমিতির সম্মানিত সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম আজহার ভাই, আপনি এখনই আমাদের এই ব্যানারের সামনে আসুন।
সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, তাকিয়ে দেখেন স্মরণকালের ঐতিহাসিক এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মানববন্ধন কত সুশৃঙ্খল ভাবে আছে। আমরা আপনাদের লেখনী এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, প্রচারের মাধ্যমে আমরা দেখতে চাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই সুশৃঙ্খল মানববন্ধন আপনাদের লেখনী এবং আপনাদের বলি নিজেরা প্রমাণ করবেন। আমাদের স্টেজের সামনে থেকে সকলে সরে যান, আমাদের স্টেজের সামনে থেকে রাস্তার ভিতরে যারা আছেন সকলে সরে যান, মিডিয়া সকল বন্ধ রাখেন। আমাদের নির্দিষ্ট স্বেচ্ছাসেবক ছাড়া মাওলানা জাহিদুল ইসলাম, আল আমিন এবং রঞ্জু, এই তিনজন ছাড়া সকলে সরে যান, সকলে সরে যান। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতির ঝালকাঠি জেলার সম্মানিত প্রতিনিধি জনাব হযরত মাওলানা আব্দুল হান্নান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يوم ندعو كل أناس بإمامهم. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا بثلاثة. উপস্থিত শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, এই শিক্ষকদের জন্য যিনি যুগ যুগ ধরে রাজপথে কথা বলে আছেন, যিনি তার সারাটা জীবন এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য বিলীন করে দিয়ে এসেছেন, আমাদের শিক্ষক নেতা, হাজার হাজার শিক্ষকদের নেতা, মনোনীত এবং আমাদের প্রাণপ্রিয় নেতা যিনি কাজী মুখলিসুর রহমান, মহাসচিব বাংলাদেশ শিক্ষক সমিতি, উপস্থিত আছেন বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত শিক্ষকবৃন্দ। আমি একটি কথা মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি করে বলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, এই দেশকে স্বাধীনতার জন্য আপনার বাবার ভূমিকা ছিল অতুলনীয়। আপনার বাবা যদি